বন্ধুরা চলো এবার জামাই ষষ্ঠীর স্পেশাল সারাদিনের মেনুটা শেয়ার করে নিই। প্রথমে ছিল লুচি, ঘুগনি, সুজি, দুই রকমের মিষ্টি। তো সকালবেলা টিফিনটা করে এবার দুপুরে ছিল চিকেন। তো চলো চিকেন রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে কড়াইয়ে কুচি করে রাখা পেঁয়াজগুলি হালকা করে ভেজে নিলাম। আর এই দেখো চিকেন, আগে থেকে ভেজে রাখা আলু এবং একে একে সব মশলা দিয়ে চিকেনটা কষতে দিয়ে দিয়েছি। কষতে দেওয়ার পর দেখো পাশে হচ্ছে ভাত। এবার রান্না কমপ্লিট করে রেডি হয়ে চললাম একটু সন্ধ্যাবেলা ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি একটা চায়ের দোকান। এসে এক কাপ চা নিয়ে বসে পড়লাম চা খেতে। আর দেখো এখানে সবাই একসাথে বসে গল্প করতে করতে হঠাৎ দেখি বৌদির খুব চা খেতে খেতে দাঁতে ব্যথা শুরু হয়ে যায়। এরপর চা খাওয়া হয়ে গেলে একটু হেঁটে নৌকায় চেপে গঙ্গার সুন্দর ভিউ দেখতে দেখতে অবশেষে চলে এলাম জিয়াগঞ্জ সদরঘাট। তারপর নৌকো থেকে নেমে ফেরিঘাটে টাকা দিয়ে আমরা চলে আসি একটি ফাস্টফুডের দোকান, যেটির নাম ছিল ফুড প্লাজা। তারপর আমরা সেই দোকানে এসে সবাই মিলে একসাথে আলোচনা করে নিয়ে নিই এক এক করে চিকেন কাটলেট। তারপর সেই চিকেন কাটলেট খেয়ে দিয়ে খাওয়া কমপ্লিট করার পর আমরা চলে আসি আমার গঙ্গার ধারের ভিউ দেখতে। আমরা আবারও ফেরিঘাটে টাকা দিয়ে নৌকোয় করে ঘাট পারাপার করে চলে আসি আমাদের আজিমগঞ্জ সদরঘাট। তারপর একটু হেঁটে এসে বাইকে চেপে চললাম আমাদের নিজেদের বাড়ি।